প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর তোমাদের সামনে অর্ধবার্ষিক পরীক্ষা। তো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন আমি দিচ্ছি। তোমরা জানো, এই বছর থেকে তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিতে হবে। কীরকম? সেটা হলো, বীজগণিত থেকে দুইটা প্রশ্ন থাকবে, জ্যামিতি থেকে দুইটা প্রশ্ন থাকবে, ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে দুইটা প্রশ্ন থাকবে এবং তথ্য উপাত্ত থেকেও দুইটা প্রশ্ন থাকবে। এই চারটা বিভাগ থেকে মোট দুইটা করে আটটা প্রশ্ন থাকবে। তো তোমাদের উত্তর দিতে হবে প্রতিটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে, যে কোনো পাঁচটা। এর সাথে থাকবে 20 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। তো ওখানে থাকবে 20 আর অবজেক্টিভ থাকবে 30। এই তোমাদের 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। তো ইনশাল্লাহ তোমরা যদি এই প্রশ্নগুলা সলভ করো, তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো করবে। এই বলে, এই প্রত্যাশা রেখে আজকের জন্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ।